আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিসমিল্লাহ ইলেকট্রিক সেনিটারি এন্ড পেইন্টের পক্ষ থেকে। তো আজকে আপনারা দেখছেন থাম্বনেইলে আমরা বাথটাব কীভাবে বসাই, বাথটাবের উচ্চতা কতটুকু, তো ওটা নিয়ে আমরা আলাপ করব। বাথটাবের যেটা মেন কথা বলবো আগে, যেমন আমাদের এই যে দুইটা সাইড থাকে, এই যে এরকম দুইটা সাইড থাকে, একটা হলো যে ওয়েস্টের পানি যাবে এই একটা সাইড, আর একটা হলো ওইখানে যেটা পিঠে হেলান দিবে পিছনের সাইড, ওইটা এটা হলো পায়ের সাইড, এটা হলো পায়ের সাইড, ওইটা হলো পিঠের সাইড, মানে পিছনে ওইটা থাকবে, এটা থাকবে পায়ের সাইড। তো আমরা প্রথমে দেখবো এটার উচ্চতা কতটুকু দিবেন আপনি। উচ্চতা এটা কিন্তু এই বাথটাবের হাইট থাকে কিন্তু এক একটা এক একটা বাথটাবের এক এক রকম হাইট থাকে। তো আমি যে বাথটাবটা লাগাইছি এই বাথটাবের হাইট হলো মানে ফ্লোরে বসাইলে মাত্র তেরো ইঞ্চি। তো তেরো ইঞ্চি দিলে কিন্তু আপনি পারবেন না, আপনি লাগাতে পারবেন না। আপনার এটা মিনিমাম হাইট দেওয়া লাগবে আঠারো ইঞ্চি। এই যে এই যে দেখেন আমার এইখানে আঠারো ইঞ্চি হাইট দেওয়া লাগছে, এর উপরেও দিবেন না, এমনি এর কমও দিবেন না, এটাই বেস্ট আঠারো ইঞ্চি। তো আঠারো ইঞ্চি দেওয়ার কারণ আবার কারণ আছে আরেকটা। এই যে দেখেন আমি যে ওয়েস্টের পানি পানির লাইনটা দিছি, পানিটা যাবে এইটা লাইন দেওয়া লাগবে, এটা কিন্তু আমি ফ্লোরে বসাইছি, আর এই যে এখানে পাইপের ভিতরে ঢুকাই দিছি, ঠিক আছে। তো এটার লাইনটা অনেকে জানে না কীভাবে করতে হয়। তো এই এই বিষয়ে আমি কিন্তু একটা আমার ফেসবুক পেজে একটা ছবি আপলোড দিছিলাম যে এই লাইনটা কিসে ব্যবহার করে এই জিনিসটা, তো অনেকে অনেক কমেন্ট করছে। তো এই দেখেন এটা ব্যবহার করা হয় এইখানে বাথটাবের ওয়েস্টের পানি যাওয়ার জন্য। ওইখানে আমি যে আমার সাথ বাথটাবের সাথে যে একটা ইয়ে দিছে, এই যে এইটা দিছে ওয়েস্ট এরিয়া, তো এইটার সাথে আমি নিচে একটা দেড় ইঞ্চি এলবো লাগাইছি, দেড় ইঞ্চি এলবো সাথে একটা নিপিল নিপিল লাগাইছি। তারপরে আমি লাগাইছিল এই যে এইটা, এটা লাগাইছিল দেড় বাই এক ইঞ্চি সকেট। ওই সকেটের সকেটের মাথার মাথাটা আমি এই যে দেড় ইঞ্চি ইউপিভিসি পাইপের ভিতরে আমি গরম করে ঢুকিয়ে দিছি, ঠিক আছে। এই যে লাইনটা এই যে দিকে চলে আসছে। আর এটা হলো ওভারফ্লোর গ্যাস, গ্যাসের লাইন, যেটা আপনার ওই পানি যখন যাবে এখানে একটা গ্যাস মানে যেটা হাওয়া ধরে গ্যাস ধরে ওইটা বের হয়ে যাবে, এটা দিয়ে পানির ফোর্স যেন বেশি হয়, এই কারণে এই জিনিসটা ব্যবহার করা। তো এই যে এইভাবে, তো এটা তো দেখলেনই। বাথটাবের মাপটা হলো পাঁচ ফুট আছে লম্বায়, লম্বায় আছে পাঁচ ফুট। এই যে আমি তাও দেখাচ্ছি আপনাদের, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমার ভিডিওটা একটু হয়তো কাঁপাকাঁপি করতেছে। এই যে এই যে ষাট ইঞ্চি, পাঁচ বারং ষাট, এই যে ষাট ইঞ্চি আছে, এই যে ষাট, পাঁচ ফিট আছে লম্বায়। আর পাশে আছে হইলো, আমার পাশে আছে এই যে পাশে পাশে আছে সাতাইশ ইঞ্চি, পাশে সাতাইশ ইঞ্চি আছে, লম্বায় আছে পাঁচ ফিট, ঠিক আছে। আর আপনার যে এমনি এইভাবে হাইটে থাকে কিন্তু তেরো ইঞ্চি, কিন্তু বসানোর নিয়ম হলো আঠারো ইঞ্চি কমসে কম বসবে না। তো কিন্তু আপনি এই যে আঠারো ইঞ্চি না দিলে কিন্তু আপনি এই যে এই জিনিসটা ব্যবহার করতে পারবেন না, কারণ ওয়েস্টের লাইনটা আপনি দিতেই হবে, এছাড়া কোনো বিকল্প বুদ্ধি নাই। আর তারপরে হলো আমি এটা বসানোর পরে আমার এই সাইড দিয়ে, এই যে সাইড দিয়ে পাঁচ ইঞ্চি ইট গাঁথনি করে দিব, ওই যে এদিকে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি করে দিব। আর পাঁচ সাইড দিয়া এক ইঞ্চি ইট গাঁথনি দেওয়ার পরে এক ইঞ্চি ক্লিয়ার রাখবেন, এক ইঞ্চি ক্লিয়ার থাকবে, এক ইঞ্চি ক্লিয়ার রাখবেন, এরকম এক ইঞ্চি এরকম ক্লিয়ার থাকবো। ওই ফাঁক দিয়ে আপনি মাল ঢুকিয়ে দিতে হইব, সিলেকশন বালু সিমেন্ট মিক্স করে মাল ঢুকিয়ে দিবেন। আর আমি কিন্তু দেখেন এই যে আমি কিন্তু বালু দিছি, বালু দিয়ে এই যে ওচা করছি, এরকম বালু দিয়ে চার চতুর্দিক দিয়ে বালু দিয়ে ভরে দিতে হইব, ঠিক আছে। এরকম এই যে ফাঁক ফাঁকা আছে আমার, এই ফাঁকা দিয়ে আমি এই ফাঁকা দিয়ে আমি মাল ঢুকিয়ে দিব, ঠিক আছে, যেন ফাঁকা না থাকে, একবারে শক্ত থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারোকে জানা থাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।